আচ্ছা, আমরা আজকে এখানে পরিচালক সমিতির পিকনিকে আসছি ফিল্ম সিটিতে, এবং খুব সুন্দর একটা জায়গা, খুব ভাল লাগছে আমাদের। আর
এনভায়রনমেন্ট অনেক সুন্দর, সবাই এখানে আর আসার পরে সবার সাথে দেখা হচ্ছে, এটা খুব ভালো লাগছে। অনেক দিন ধরে যাদের সাথে দেখা হয়নি তাদের সাথেও দেখা হয়ে যাচ্ছে। তোমার সাথে যদি আমার রেগুলার দেখা হয়,
তোর সাথে আমার অনেকদিন তোর সাথে আমার 24 ঘন্টা দেখা হয় নাই, বাট ঠিক আছে।
24 ঘন্টা দেখা হয় না। হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু চিত্রনায়িকা তো দুইজনই, বাট পাশাপাশি আমরা কিন্তু সেম ইউনিভার্সিটি থেকে পাশ করেছি, সো আমরা দুই বোনও।
বোন, এটা অনেকে জানে না অবশ্য।
হ্যাঁ, তো আমাদের প্রায়ই দেখা হয়
প্রায় দেখা হয়, 24 ঘন্টা দেখা হয়নি।
24 ঘন্টা। বাট আজকে পরিচালক সমিতির পিকনিক এসে খুব ভালো লাগছে, কারণ আমি শুটিংয়ের কারণে শিল্পী সমিতির পিকনিকটা মিস করেছি এবং এই জন্য আমার অনেক মন খারাপ ছিল যে আমি আসতে পারিনি।
তো খুব ভালো লাগছে। হ্যাঁ,
এবং আপনাদের সবার সাথে অনেকদিন ধরে দেখা হয় না, তো সবাইকে দেখে খুব ভালো লাগছে। আমি সবার সুন্দর সুন্দর পিকচার খালি ফেসবুকে দেখি, এই যে সবার।
তো আজকে অনেক পিকচার দেখতে পাবো ইনশাআল্লাহ সবার। অ্যান্ড এখানে এসে সবাইকে দেখে খুব ভালো লাগছে। আর আমাদের কাজ অনেক ভালো হচ্ছে, সিনেমা অনেক ভালো হচ্ছে। সো সবাই আমাদের সিনেমার জন্য দোয়া করবেন।
সাংবাদিক ভাইয়াদের জন্য আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের অনুভূতি কি? আপনাদের কেমন লাগছে? সবসময় আপনারা আমাদের অনুভূতি নেন, এখানে এসে আপনাদের কেমন লাগছে?
আজকে পিকনিকে এসে আপনাদের কেমন লাগছে?
খাওয়া দাওয়া ঠিকঠাক মতো হলে হচ্ছে সব শান্তি, পেট
আচ্ছা,
না, সবাই খেয়েছে ইনশাআল্লাহ।
ঠান্ডা তো সব ঠান্ডা।
ইন্ডাস্ট্রিতে যে গসিপ গুলো হয় তারকাদের নিয়ে, সেই ক্ষেত্রে হচ্ছে যে এই গসিপ মানে মৌকে নিয়ে কোনো ধরনের গসিপ আছে কিনা বা তানহাকে নিয়ে কোনো ধরনের গসিপ আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে একটু একটু জানতে চাই।
দুজনকে নিয়ে গসিপ রয়েছে সেটা নিয়ে।
আরেকটা বলি তানহা আপু, মনে করেন এখানে কেউই নাই, মানে আপনারা দুজনই কথা বলছেন, একজনকে একজন কোনো একটা গল্প শেয়ার করেন যে খুব ইন্টারেস্টিং কিছু আর কি, বা কোনো নায়িকা নিয়ে কোনো গল্প,
আমাদের গল্প সব শেয়ার করা হয়ে গেছে।
আমাদের গল্পের টপিকস হচ্ছে আমি এই এরকম শাড়িটা কেন পরলাম না, আমার সেম শাড়ি।
সেম শাড়ি আমরা দুজন একসাথে কিনেছি, বাট আপুকে বলছিলাম কালকে রাতে যে আপু তুমি সেম শাড়িটা পরে আসবে, বাট আপু পরে নাই।
হ্যাঁ, কারণ আমি ব্লাউজ ম্যাচিং পাইনি। আমাদের দুজনকে কথা বলতে দিলে আমরা সাজগোজ, কাপড় চোপড়, কসমেটিক্স, বাকি সবকিছু অনস্ক্রিন বলা যাবে না। আল্লাহ, আমরা যাই না আসলে কি বলবো, প্রশ্ন না করলে কি বলবো।
আর কি বলবো, কি বলবো জানি না, আপনারা একটু জিজ্ঞেস করেন, কোশ্চেন না করলে আমরা কিছু অ্যান্সার দিতে পারবো না।
কোনো নায়ক নিয়ে কোনো মজার স্মৃতি একজনকে একজন বলেন, কোনো একটা।
পোক করার বিষয় আছে কিনা, ও অমুক নায়ক রাত্রেবেলা নক দিছে।
নায়ক
কে কোন নায়কের ক্রাশ সেটা বললেই তো হয়, ঠিক আছে।
না,
নাই।
কে, কোন নায়কের?
আসলে কোনো নায়কের উপর ক্রাশ নাই। ক্রাশ তো একজনই ছিলেন, সালমান খান অবশ্যই।
বলিউড হতে পারে, বাইরে কোনো ওনাকেই বলেন, ওনাকে এটা জানতে চান।
আমরা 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 আমার শাহরুখ পছন্দ, এই জন্য আমি ইন্ডিয়া গেছিলাম, তখন আমি পাঠান দেখেছি, বাট এখন আমি <laughs> শুনছি পাঠান বাংলাদেশে আসছে, আমি আবার দেখবো।
ক্রাশ, তোর ক্রাশ কে?
সালমান খান।
বাংলাদেশে?
বাংলাদেশে সালমান শাহ।
সালমান শাহ। আচ্ছা, আমার সালমান শাহ। আর ইয়েতে শাহরুখ, আমার শাহরুখকে ভালো লাগে।
ওকে,
বাংলাদেশে ক্রাশ অনেকে আছে, একজনকে বললে আরেকজন মাইন্ড করবে, তো এই জন্য বলা যাচ্ছে না, পরে সিনেমা সাইন করবে না।
মাইন্ড করবে বলা যাবে না।
বাট আমার ক্রাশ ছিল আরিফিন শুভ, আমি ওর সাথে সিনেমা করে ফেলেছি। So it's fine, it's fine.
Okay, that's good.
আচ্ছা বল, কোন নায়িকাকে ভাল লাগে তোর?
তোমাকে। Safe answer, safe answer.
আচ্ছা আর কি বলবো জানি না আসলে, মেকআপ ঠিক করতে হবে, পারফরমেন্স আছে, রিহার্সাল করব। So thank you everyone.
Okay, thank you. Thank you, thank you. দর্শক
না না, যাও যাও না, যাও না, মিউজিকটা
ভাই অডিও না পাবে না এটা বেকার লাগান ভাই, ইমন ভাই কিচ্ছু পাবে না, কিচ্ছু পাবে না।
আমার সামনে অনেকগুলো সিনেমা রিলিজ হচ্ছে। ডিপজল ভাইয়ার অমানুষ হলো মানুষ, বাংলার হারকিউলিস এবং যেমন জামাই তেমন বউ, এই তিনটা রোজার ঈদের পরে এবং কোরবানি ঈদে আমার পরপর তিনটা সিনেমা আসছে এবং নতুন দুটো সিনেমায় সাইন করেছি।
ওকে, কাটেন কাটেন।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি শুটিং শুরু হবে।
আমার একটা রিলিজ হবে সামনে, বিয়ে আমি করব না, এটা আমি আর ইমন আমি শেষ করলাম, বিয়ে আমি করব না, এটা শেষ করলাম। সামনে সিনেমার নাম বিয়ে আমি করব না।
এটা কি সিনেমার নাম? ও
তারপর হচ্ছে আমি আরটিভির জন্য একটা ওয়েব সিরিজ করছি টাকশাল, এটা ঈদ অন ইয়ার হবে। একটা করলাম ডোম, এটা অন ইয়ার হয়ে গেছে অলরেডি। এনটিভির একটা সিরিজ করছি আমরা আমরাই।
ভাই, ইনজেস্ট একটু কনফার্ম করেন।
তারপর হচ্ছে রুখে দাঁড়াও একটা সিনেমা শেষ করলাম, দেবাশিস দাদার রুখে দাঁড়াও সিনেমাটা শেষ করেছি, এটা এডিটিং ডাবিং বাকি আছে।
মুহিব বলছে যে পায় নাই, শুধু একটা পাইছে। শুনেন, ইনজেস্ট একটু কনফার্ম করেন। মুহিব বলছে যে একটা পাইছে, আর পায় নাই।
আরও বেশ কিছু সিনেমা নিয়ে কথা চলছে। আর ঈদে আমার বেশ প্রায় 6-7টা নাটক আসবে। ওটিটিতে কাজ করছি, আরটিভিতে একটা টাকশাল নামে একটা ওয়েব সিরিজ বা